আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ইউনাইট টিভির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজকে আমরা সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব আল্লাহ রাব্বুল আলামিনের দয়া নিয়ে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মিয়া রাহমা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে 100টি দয়া। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দয়া রয়েছে 100টি। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র এক ভাগ দয়া পৃথিবীবাসীর মাঝে নাজিল করেছেন। এই এক ভাগ দয়া মানুষের মাঝে, জিনের মাঝে, প্রাণীকুলের মাঝে, কীট পতঙ্গের মাঝে, পদার্থ জড় পদার্থের মাঝে ভাগ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই এক ভাগ দয়া পেয়ে পশু প্রাণী তার বাচ্চাদেরকে আদর করে। এই এক ভাগ দয়া পেয়ে মোরগ মুরগি পর্যন্ত কাক চিলের হাত থেকে বাচ্চাদেরকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে। এই এক ভাগ দয়া পেয়ে মানুষ রহমত দেখায়, অথচ এরকম দয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে 100টি। এগুলো আল্লাহ রাব্বুল আলামিন বিচারের মাঠে প্রয়োগ করবেন মানুষকে ক্ষমা করার জন্য। দুঃখিত, এরপরও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিছু কিছু ব্যক্তি রয়েছে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। সালাসাতুন লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর ব্যক্তি রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন যাদের দিকে বিচারের মাঠে যাদের দিকে তাকাবেন না, যাদেরকে ক্ষমা করবেন না, যাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এক শাইখুন জানিন, বয়স্ক ব্যভিচারী, মালিকুন কাজ্জাব, মিথ্যুক দায়িত্বশীল, ওয়াইনুল মুস্তাকবেল, গরিব গৌরবী, এদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন দয়ার দৃষ্টিতে তাকাবেন না। তাই আমাদেরকে এই সব অপরাধ থেকে পরিত্রাণ হয়ে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে উল্লেখিত পাপগুলো থেকে বেঁচে থেকে তার রহমত লাভে ধন্য করুন। আল্লাহুম্মা আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।